আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণি নতুন বই দুই হাজার পঁচিশ, তোমাদের কি কি ধরনের বই থাকবে এবং নতুন কারিকুলাম থাকবে কিনা, নতুন কারিকুলাম বাদ হয়ে যাবে, তোমাদের পুরাতন কারিকুলামে বই দেওয়া হবে, কি কি বই থাকবে, মূল্যায়ন পদ্ধতি কি রকম হবে, এটা নিয়ে কথা বলবো। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। তোমাদের বইগুলো দেখে নাও, বইয়ের নামগুলো। প্রথমে থাকবে বাংলা, এখানে বাংলা দুইটা থাকতে পারে, একটা হচ্ছে বাংলা প্রথম পত্র আর একটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। তারপরে ইংরেজি, গণিত, আইসিটি মানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আর সংক্ষেপে বলা হয় আইসিটি, ইসলাম ও নৈতিক শিক্ষা, যারা মুসলিম আছে তাদের ইসলাম, আর যারা হিন্দু আছে তাদের হচ্ছে হিন্দু, যারা খ্রিস্টান আছে তাদের হচ্ছে খ্রিস্টান, বৌদ্ধ থাকলে বৌদ্ধ ধর্ম হবে। তারপরে কৃষি শিক্ষা, তারপর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় মানে সমাজ যেটাকে বলা হয়। তো এই বিষয়গুলো প্রত্যেকের পড়তে হবে, প্রত্যেকের পরীক্ষা দিতে হবে। নতুন মূল্যায়ন পদ্ধতি বাতিল হয়ে যাবে, তোমাদের প্রত্যেক বিষয়ে পরীক্ষা দিতে হবে, সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে, সৃজনশীল অঙ্ক আসবে। তো তোমাদের পড়ালেখা করে তারপরে পাশ করতে হবে। আগের নতুন যে নতুন যে শিক্ষামন্ত্রী তিনি যে কারিকুলাম প্রণয়ন করেছেন এবং মূল্যায়ন পদ্ধতি প্রণয়ন করেছেন, ওইগুলো বাতিল হয়ে যাবে, কেননা ওই মূল্যায়ন পদ্ধতি কোনো কাজে আসবে না। তাই তারা নতুন কারিকুলাম বাদ দিয়ে পুরাতন কারিকুলামে ফিরে যাবে। এই বইগুলা তাই তোমাদের দেওয়া হবে। আরও বই দেওয়া হবে, আরও তিনটা বই, ওই বিষয়গুলো আমরা দেখে নেই। তারপরে থাকবে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, চারু ও কারুকলা, কর্মমুখী কর্মজীবনমুখী শিক্ষা। তো এই বিষয়গুলো প্রত্যেকের পড়তে হবে, প্রত্যেকেরই এই বিষয়গুলো ক্লাস করতে হবে। হ্যাঁ, অনেক সময় তিনটা বিষয় পরীক্ষা হয় না। এখন নতুন শিক্ষামন্ত্রী কী করে দেখা যাক, গত কয়েক বছর হয়েছে তিনটা বিষয় পরীক্ষা, আবার কয়েক বছর হয়নি, তাই নতুন শিক্ষামন্ত্রী কী করে দেখা যাক। কিন্তু এই বিষয় পড়তে হবে, ক্লাস না হলেও তোমাদের নিজের পড়তে হবে, তারপর পরীক্ষা না হলেও ক্লাস হয় অনেক সময়, তাই এগুলো পড়তে হবে, কোনো বিষয় বাদ দেওয়া যাবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের কি কি বই ধরনের কি কি ধরনের বই থাকবে, পরীক্ষায় কি কি বিষয়ে অংশগ্রহণ করতে হবে, কি কি পড়তে হবে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।